আমাদের পূরক কোণ এবং সম্পূরক কোণের যে কনফিউশনটা আছে এটা কিন্তু আমাদের পুরোপুরি শেষ হয় না, তাও ভেতর অনেক সময় কোশ্চেন থেকে থাকে। সো আজকের এই ক্লাসটা করার পর আমরা দেখব যে সম্পূরক কোণ এবং পূরক কোণের যতগুলো এমসিকিউ পাবো আমরা সবগুলো সমাধান করতে পারবো। দেখো একটু দেখো, পূরক কোণটা আসলে কি? পূরক কোণটা আসলে হচ্ছে যে দুইটা কোণের সমষ্টি কি হইতে হবে, অবশ্যই 90 ডিগ্রি হইতে হবে, এটা হচ্ছে পূরক কোণ। আর সম্পূরক কোণ হচ্ছে, সম্পূরক কোণ হইতে হবে হচ্ছে দুইটা কোণের সমষ্টি কি হবে 180 ডিগ্রি। দেখো পূরক কোণ আর সম্পূরক কোণের মধ্যে পার্থক্য হচ্ছে, পূরক কোণ হচ্ছে দুইটা কোণের সমষ্টি কি 90 ডিগ্রি, সেটা হচ্ছে পূরক কোণ, আর সম্পূরক হচ্ছে দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো আমাদেরকে এখানে প্রশ্ন করবে যে 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে দেখো 50 ডিগ্রি কোণ মানে কি, যদি আমরা এটাকে 50 বসাই সাপোজ, তাহলে 50টা যদি এই পাশে চলে যায় তাহলে কত হয়ে যাবে, -50 হয়ে যাবে। তাহলে 90 থেকে যদি 50 বাদ দিই কত হচ্ছে 40 ডিগ্রি। তাহলে 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে, অবশ্যই 40 ডিগ্রি হবে। এভাবে করে আমরা পূরক কোণের যতগুলো আছে সবগুলো বের করতে পারবে। আমাদেরকে পূরক কোণ যত বলবে, যদি বলে আমাদের 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে 90 থেকে 40 বা 50 ডিগ্রি হবে। তার মানে পূরক কোণের কথা বললেই 90 থেকে যে অংশটা দিয়ে দেওয়া থাকবে প্রশ্নে সেটা বাদ দিয়ে দেবো, সেটা আমাদের পূরক কোণের মান বের হবে। আর সম্পূরক কোণ যখন বের করতে বলবে, যদি বলে যে 50 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে আমরা ডিরেক্ট কি করব, 180 থেকে 50 বাদ দিয়ে দেবো, তাহলে কত হচ্ছে 130 ডিগ্রি। সম্পূরক কোণের কথা বললে আমরা 180 থেকে যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেটা বাদ দিয়ে দেবো, যেটা হবে সেটাই হচ্ছে কি আমাদের সম্পূরক কোণের অ্যান্সার।